এবার বিধায়কের নাম করে জেলে পড়ার হুমকি ভাইরাল ভিডিও সেই ভিডিও ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায় তবে ভিডিও সত্যতা যাচাই করেনি আনন্দ বাংলা খবরের চ্যানেল অভিযোগ বৃহস্পতিবার গভীর রাতে ডোমজুর বিধানসভার চামরাইল গ্রাম পঞ্চায়েত এলাকার গভর্নমেন্ট কলোনিতে একটি কালী বিসর্জনকে কেন্দ্র করে দুই পক্ষের গন্ডগোল বাধে অভিযোগ ওই এলাকার তৃণমূল কর্মী হিসেবে পরিচিত সোমনাথ কোলে ওরফে ঝকা পর পর তিনটি বাড়িতে ভাঙচুর ও মারধর করে আর এরপরে অকথ্য ভাষায় গালিগালাজ করে ঝকা এখানেই শেষ নয় এরপর ডুমজুরের বিধায়ক কল্যাণ ঘোষের নাম করে হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ ওঠে গালিগালাজ ও বিধায়কের নাম করে হুমকির সেই ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে বৃহস্পতিবার গভীর রাতে এই ঘটনায় আতঙ্কিত বাড়ির মহিলারা ভাংচুর ও হুমকির ঘটনায় ইতিমধ্যে লিলুয়া থানায় ওই তৃণমূল কর্মীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে অভিযুক্ত তৃণমূল কর্মী সোমনাথ কোলে ওরফে ঝকা তার দাবি ভাইরাল ভিডিও নাকি এআই দিয়ে তৈরি তিনি এই ঘটনার সঙ্গে যুক্ত নন যদিও এই ঘটনায় ডোমজুর বিধানসভার বিধায়ক কল্যাণ ঘোষ কোনো মন্তব্য করতে চাননি আপনারা দেখছেন আনন্দ বাংলা সবার আগে

বাড়ি ভাঙা তো আপনি দেখাতে পারবেন না কোথাও বাড়ি ভাঙা আছে এখানে এত লোক আছে তাদেরকে জিজ্ঞাসা করুন বাচ্চারা পুজো করছিল বিসর্জনে ওদের নিজেদের মধ্যে ঝগড়া হয়েছে একটা তিরিংচি পাঁচিলের কতটা জোর থাকে বিনা প্লাস্টারে তাদের করতে পড়তে তারা পড়ে গেছে পাঁচিলটা তাও দুটো ইট খুলে গেছে আপনি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন মিথ্যে কথা আগে এখানে একটা তুলাবাস ছিল ঠিক আছে সেই পুরো চামরাইল জুড়ে তোলাবাজি করে বেড়াতো মাননীয় বিধায়ক আমাদের কল্যাণ ঘোষ উনি আসার পর এই সমস্ত অঞ্চলে শান্তি ফিরে এসেছে তাই তারা এখন এখানে অশান্তি করতে পারছে না তাই আমাদের নামে গুস্সা করে বেড়াচ্ছে আর কিচ্ছু না আপনি একটা ভিডিও ভাইরাল আপনি ওই ভিডিওটা এআই দিয়ে করছেন ওই ভিডিওটা আই দিয়ে করা ঠিক আছে এখন তো এআই যুগ এআই দিয়ে করে কিচ্ছু হবে না লাভ হবে না পাড়া প্রতিবেশী আছে তো জিজ্ঞাসা করুন না কালকে ঝামেলার পর আমি ঢুকেছি আমি যখন ঢুকেছি তখন পুলিশ প্রশাসন চলে এসেছে পুলিশ এসে আমায় বললো তুমি একটু দেখে নাও ব্যাপারটা দাদা আমি বললাম ঠিক আছে আমি দেখে নিচ্ছি না এত পাড়া প্রতিবেশী আছে মহিলার আছে জিজ্ঞাসা করুন না প্রথম থেকে ওই দিকে দোকানের ওইদিকে যে খেতে খায় তার স্বামীকে ওরকম ভাবে ফেলে মেরেছে

প্রশাসনের কাছে চাইছি যাতে আমাদের নিরাপত্তা চাই